আজকে ইলেকশন কমিশন যে মিটিং ডেকেছিল আমাদের পক্ষ থেকে আমি শমিক লাইরি পলাশ দাস কল্লোল মজুমদার আমরা চারজনেই ছিলাম মনে হলো যে স্টেট ইলেকশন মানে স্টেট তো না সিইও অফিস ইল প্রিপেয়ার্ড এমন এমন প্রশ্ন এসেছে এমন এমন কথা এসেছে জেনুইন কনসার্ন অফ দ্য পিপল এসছে যা সবটা ওরা খুব এখনো পর্যন্ত তৈরি নয় একাধিক ইস্যুজ আছে অন্তত মুখে এগ্রি করেছে সবাই নির্ভুল ভোটার লিস্ট এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে আর ওই সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয় ফলে নির্বাচন কমিশন যেন নির্ভুল ভোটার লিস্ট করে এই কারণে এক দুই করে আমরা যা যা বলেছি আমার ধারণা সবাই অন্তত মিটিং মধ্যে হ্যাঁ বলেছেন মিটিং মধ্যে কেউ কেউ না বলেননি এক দুই বিএল এরা তারা বিএলও যদি এলাকার বুথের বাইরের হয় হয় অন বিএলএস সবাই এগ্রি করেছে যে ঠিকই বাইরের হওয়া উচিত প্রয়োজনে হতে পারে অল পলিটিক্যাল পার্টিস ইউ হ্যাভ এগ্রি তিন আপনার এগ্রি করলাম মানে এগ্রি করলাম মানে সবাই বললাম মনে হলো সবাই এগ্রি করেছেন করা উচিত অন্তত কেউ না বলতে পারেননি বাইরে কি বলবেন আমি না যে বারোটা ওখানে সার্টিফিকেটের কথা বলা হয়েছে একটাতে লেখা আছে যে এটা সিটিজেনশিপের প্রুফ না তাহলে বাকি এগারোটা কি সিটিজেনশিপের প্রুফ বলতে পারেনি দুই সিটিজেনশিপ অথবা সিটিজেনশিপ না এইটা বলবার অথরিটি নির্বাচন কমিশনকে কে দিয়েছে নাকি মন্ত্রক তাদের যে কাজ তারা ফেল করেছে বলে তাদের এক্সটেন্ডেড ডিপার্টমেন্ট হিসেবে ইলেকশন কমিশনকে ব্যবহার করছে এই প্রশ্নের কোনো উত্তর আমরা পাইনি চার এই নানান অনেকগুলো ক্ষেত্রে আমরা হয়তো সহমত হয়েছি যে এরকম অনেক জায়গা আছে যাদের কাছে এগারোটার কোনোটাই নেই বা বারোটার কোনোটাই নেই এগারোটা একমাত্র হয়তো আধার আছে বাকিগুলো নেই সেগুলোর ক্ষেত্রে কি হবে ওরা বলেছে না এগুলো আমরা দেখব বা দেখবার চেষ্টা করব। এক পথ হয়েছে অন্তত এইভাবে যে এগুলো সব দিল্লি তোরা পাঠাবে আমরা ফাইনালি যেটা বলেছি বাকি যা আছে বলতে পারবে আমি মিস করে গেলে দু হাজার দুই কে ঠিক করলো যে দু হাজার দুই একেবারে ভগবান প্রদত্ত আর আল্লাহ প্রদত্ত কে ঠিক করলো দু হাজার সব ঠিক এটাই বা কে ঠিক করলো যে মানুষটা গত পাঁচটা সাতটা ভোটে ভোট দিয়েছে দু হাজার চব্বিশে দিয়েছে কি একুশে দিয়েছে কি দিয়েছে কি ষোলোতে দিয়েছে তারা ইলেকশন কমিশনের ভোটার লিস্ট অনুযায়ী তারা বলল তাই তারা ভোট দিয়েছে ইলেকশন কমিশন তাদের বুথ দিয়েছে বলল সেই কারণে বুথ দিয়েছে তাহলে সেই লোকটা বৈধ এটা ধরে নিয়ে শুরু করাটাই জরুরি এবং তারপর তার যে মারা গেল বাদ দাও যে নেই বাদ দাও যে ইত্যাদি ইত্যাদি হয়েছে বাদ দাও আর যারা জেনুইন ভোটার আঠেরো বছরের পরে ভোট হয়েছে তাদের নাম যোগ করো কারুর পলিটিক্যাল পারপাস থাকবে অনুপ্রবেশকারী বলে দাঁড়িয়ে দিয়ে গরিব মানুষের সর্বনাশ করবে এটা আমরা হতে দেব না আবার কারুণ যদি বড় ভাব হয় ভুলে বড় ভোটার লিস্ট থাকুক তাহলে তার দায় ইলেকশন কমিশনে ঘরে পড়বে আমি সমস্ত কাগজপত্র নিয়ে এসেছিলাম কিন্তু একটা ওয়ার্ড আর কত দেখতে চান আর আপনারা কেন খুঁজে পান না এই যে আমাদের কাছেই তো আছে এই কোথায় কত মারা গেছে এই এই দু বছরে যে ট্রেনিশনের মধ্যেও আছে ইলেকশন কমেশন পায় না কেন ভারত ছেলেরা পায় কেন এই রকম নানাবিধ কাগজপত্র আমরা কিছু দেখিয়েছি বাল্মীকি বলেছে আর একটা বলে খদ্দাম ইত্যাদি ইত্যাদি সেতু বলে দেবে বাড়িয়ে যা আছে ও বলে দিচ্ছে আর বলতে পারবো পারবে আরেকটা কথা আমরা বলেছি যে যখন ইলেকশন কমিশন এস করছে তখন পাশাপাশি এস এ যদি তোমাদের গান ভাজ চলে যায় এসো আমাদের কাছে আমরা সি এ ক্যাম্প করছে এটা মনে হচ্ছে যে ইলেকশন কমিশনের এটা সেকেন্ড কোনো হ্যান্ড হার্ কোটার বিরাস পদ্ধতিতে কাজ করছে ইলেকশন কমিশন মাস্ট ট্রাই টু এন্ডিট মাস্ট এনশিওর এন্ডিড ইট এটা হতে পারে না

এগুলো আমরা কোনোভাবেই মানছি না